আজকের ভিডিওটা হচ্ছে কেরালা ঘুরতে গিয়ে পেরিয়ার লেক যে গেছিলাম ঘুরতে, সেখানকার এই জায়গাটা সত্যিই খুব সুন্দর। কেরালা যারা ঘুরতে যাবে এখানে না গেলে তাদের যাওয়াটাই বিফল। ওখানে যাওয়ার পর আমরা সবাই মিলে বেশ কিছু ছবি তুললাম। মেয়ে, মেয়ের বাবা, আমি, মেয়ে, সন্তুবাবুর সাথে আমি, সন্তুবাবুর মায়ের সাথে আমি, এরকম করে অনেকগুলো ছবি আমরা সবাই মিলে তুলে নিলাম। তারপরে চারিদিকটা এত সুন্দর দেখতে যে বেশ খানিকক্ষণ আমরা ওখানেই ছিলাম, ঘুরলাম, কারণ আমরা যে বোটটা করে যাব সেটা তখনও আসেনি। এখানে রয়েছে তনুশ্রী বৌদি, আমার ভাইয়ের বউ, আমার বৌদি আর আমি। এটা ভাইঝি। সবার সাথে ছবিগুলো তোলার পরে আমরা ওখানে এত বাঁদরের উৎপাত ছিল যে বাইরেটায় আর বসে থাকতে পারলাম না। প্রচণ্ড পরিমাণে বাইরে বাঁদরের উৎপাত, যার যা পাচ্ছে হাত থেকে সব যেন এক লাফে ছিনিয়ে নিয়ে চলে যাচ্ছে। ভেতরে একটা বসার জায়গা ছিল, সেখানে বেশ খানিকক্ষণ বসলাম, ছবি তুললাম। তারপরে আমাদের যে বোটটাতে বা যে লঞ্চটাতে আমরা যাব সেটা এলো। চারিদিকের প্রাকৃতিক শোভাটা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর এখানকার চারিদিকটা। আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছিলাম চারিদিকটা দেখতে দেখতে। পাশেই ছিল একটা দোকান, সেখানে আমরা সবাই মিলে কফি খেলাম, আড্ডা দিলাম। তারপরে এই গাছটা দেখুন, এই গাছটার আমি ছবি তুলেছি। আপনারা জানেন এই গাছটা কি গাছ? আমি কিন্তু জানি না। আমার বেশ ভালো লাগলো ফলগুলো দেখতে, তাই ছবি তুললাম। এই পাতাটাও আমার ভীষণ সুন্দর লাগলো। এই পাতাটাও আমি চিনি না, চিনি বলতে এরপরে যে ফুলটা দেখাবো সেটা হচ্ছে কাগজ ফুল। কাগজ ফুলের কালারটাও এটার ভীষণ অসম্ভব সুন্দর লাগলো। তারপর যতক্ষণে আমাদের লঞ্চ এলো, আমরা টিকিট কেটে রেখেছিলাম আগের থেকেই, আমরা সবাই মিলে যাওয়া শুরু করলাম ওটার জন্য। ওই দূরে রয়েছে, আমরা বুঝতে পারছিলাম না প্রথমে কোনটা যাবে, তারপর বুঝতে পারলাম যে এই দুটোর মধ্যে কোনো একটা নিশ্চয়ই আমাদের। তারপর সবাই মিলে লাইন দিলাম। অনেকবার ভাবলাম উপরে বসবো না নিচে বসবো, তারপর শেষ অবধি নিচেই বসেছিলাম। কিছুজন গেছিলো উপরে আর আমি বসেছিলাম। বসতে বসতে কথা বলতে বলতে কয়েকটা সেলফি, কয়েকটা ভিডিও তুলে নিচ্ছিলাম আপনাদের সবাইকে দেখাবো বলে। আমার তো ভীষণ ভালো লাগছিল, ভীষণ মজা হচ্ছিলো। অবশ্য আমি না, সবাই মজা পাচ্ছিলাম আমরা। একটা করে লাইফ জ্যাকেট পরিয়ে দিয়েছিল যাতে কোনো বিপদ এলে আমরা উদ্ধার পেতে পারি। আমার পাশেই বসেছিলেন সন্তুবাবুর মা, তাই সন্তুবাবুর মায়ের সাথেও একটা দুটো ছবি তুললাম। তারপর আমরা সবাই দেখছি, পাশে সবাই মন খারাপ করছিলাম অনেকটা, যে ভাবছিলাম যারা উপরে চলে গেছে তারা হয়তো ভীষণ সুন্দরভাবে দেখছে, আমরা হয়তো দেখতে পাবো না। তারপর মাকে বললাম, মা আপনি জানলার ধারে যাবেন? তো মা বললো হ্যাঁ চলে যাবো। দিয়ে দুজন দুটো জানলার ধারে বসে বাইরের দিকটা দেখছিলাম। কি বাইরের দিকটা কেমন লাগছে? অসাধারণ না? অসাধারণ।
সত্যিই ভীষণ সুন্দর। আমার মনে হলো জীবনটা যেন ধন্য হয়ে গেল। প্রথমে ভেবেছিলাম এই 3, 4, 5 ঘন্টা জলের মধ্যে কি করে থাকবো, এতক্ষণ কি থাকা যাবে, ভালো লাগবে না। কিন্তু সত্যি বলতে যতক্ষণ আমরা ঘুরছিলাম, পুরো জায়গাটা তো বিশাল এরিয়া, একটা অনেক বড় এরিয়া, তো ততক্ষণ আমাদের যে কি ভালো লেগেছিল আমি বলে সত্যিই বোঝাতে পারবো না। আর জায়গাটা ছিল অসম্ভব সুন্দর, মাঝে মাঝে এক দুটো গাছ, হয়তো এখানে আগে জলটা ছিল না, গাছগুলো ছিল, পরবর্তীকালে এই জায়গাটাতে জল চলে এসেছে, তাই মরা গাছগুলো এমনি ক্যাংড়া কাঠির মতোই দাঁড়িয়ে আছে, ওগুলোকে আর বাদ দেওয়া হয়নি। অবশ্য বাদ দেয়নি, ভালো করেছে। এটাই হচ্ছে একটা আলাদা রকম সৌন্দর্য এই জায়গাটার। আমি জানি আমার ভিডিওটা দেখতে দেখতে আপনারা হয়তো ভাববেন এত বড় ভিডিও, কিন্তু সত্যি বলছি ক্লান্ত লাগবে না। চারিদিকটা দেখতে থাকুন, চোখ মেলে সুন্দরভাবে দেখতে থাকুন, আপনাদেরও ভীষণভাবে ভালো লাগবে এই জায়গাটা। আমি তো দেখতেই ছিলাম, দেখতেই ছিলাম যে কি ভালো লাগছিল আপনাদের বলে আমি এই মুহূর্তে সেই অনুভবখানি বোঝাতে পারবো না সত্যি বলতে। তারপর আমরা যেখানে ছিলাম, যাচ্ছিলাম, তার পাশ দিয়ে আরও একটা লঞ্চ পেরিয়ে গেল, তার ছবিটাও দেখুন কত বড় না এগুলো, বেশ মজা লাগছিল কিন্তু আমাদের। আর অনেক ছবি তোলা হয়েছে, অনেক অনেক। সে ছবি এই তো মনে হয় ফোনের ক্যামেরার স্টোরে ধরে রাখাটা খুব চাপের হয়ে যাচ্ছে। আমার তো কি বলবো যে মনে হলো যে এত সুন্দর একটি প্রাকৃতিক শোভা, যে এখানে না আসবে তাকে কিন্তু বলে বোঝানোর মতো নয় যে আমি মুখে বলবো এটা এত সুন্দর। সত্যি কেরালা যাওয়াটা আমাদের ধন্য হয়ে গেছে এই জায়গাটা ঘুরতে গিয়ে। এই জায়গার ছবিটা আমি আগেও আপনাদেরকে একবার দেখিয়েছিলাম, আবারও দিলাম। চারিদিকটা দেখুন, এখানে ওই ভেতর থেকে মাঝে মধ্যে একটা দুটো পশু নাকি দেখতে পাওয়া যায়, কিন্তু আমরা খুব একটা দেখতে পাইনি। কিন্তু আমাদের যারা ছিল তারা নাকি কিছু কিছু জিনিস দেখতে পেয়েছিল। আমরা কয়েকটা মাত্র হরিণ মাছ দেখেছিলাম, ওরা আরও অনেক কিছু একটা দুটো দেখেছিল, তবে সেটা বেশি কিছু নয়। জায়গাটা সত্যিই অপূর্ব, কেরালা গেলে এখানে অবশ্যই একবার যাবেন।